যদি নারী না থাকত তাহলে দুই কবর আমাকে কোনো দিন না। আমি দুইটা কবর দুটা জায়গা দেখি। রাবে আরর বাড়ি আমাকে কোন দিন না। রাবে আরর বস্তর বাড়ি আমি ছয় বার দেখি ছয়বার। আরই হাজারের মানুষ আমার কাছে কিতাবি এলেম নাই কিন্তু চোখে দেখাসলো দেখ। রাবে আরর বাড়ি আমাকে ছয়বার কাদইতো আ রাবে এক কিত দাসী মহিলা ছিল। ছয় বার এই চক্ষুকে রাবে আর বাড়ি কাদাইছে আমি স্টেজে বসে বলতেছি ছয় বার আমাকে কাদাইছে ফেরাউনের বাড়ির কৃতদাসীর কবর মাস্তা মাস্তার কবর আমাকে কোনোদিন কাদাইত না অ্যাড্রেস নিয়ে যান আমার কাছ থেকে যার কবর থেকে এখনো সুগ্রাণ বাহির হয় কেমন সকাল পর্যন্ত বাহির হবে আল্লাহ রসুল মেরাজের রাত্রে যখন কবরের পাশ দিয়ে যাইতেছিলেন তো দাঁড়ায় গেছেন জিবরিল ইসলাম বলতেছিল সফর অনেক লম্বা রাত্র অনেক ছোট দাঁড়াইলে চলবে না উপর থেকে ওহি আসছে বিবরিল আজকে মেজমান দেখা হবে না মেহমান দেখা হবে আজকে বিষয় হলো মেহমান আজকে বিষয় মেজমান না বন্ধু কি বলে এটা শুনো তোমাকে রাত্র দেখতে বলছে তো বলছে কে সফর লম্বা বলতে বলছে তো বলছে কে আজকে তো মেজমা মেহমান দেখা হবে তো বলতেছে আল্লাহ রসুল বলতেছিল জিবরিল ইমনি আজিদুরি হা জান্না হা হুনা আমি এইখান থেকে জান্নাতে সুগ্রান পাই তো জিবরিল আসলাম বলতেছে এটা জান্নাতে সুগ্রান না এটা ফ্রাউনের বাড়ির কিতদাসীর কবর থেকে সুগ্রান সে নাম কি মাস্তা কতদিন গ্রান বাহির হবে কিলা পিলা কেয়ামা কেমক পর্যন্ত কাহিনী কি কাহিনী বড় লম্বা তো কাহিনী শুনাইতেছেন ফেরাউনের কিতো দাসী দাসী কিতো দাসী মোমের মুসলমান ছিলেন পালক মেয়ে যে পিছিয়ে দাঁড়ানো ছিল এটা তার জানা ছিল না রাউনের কোনো আপন মেয়ে ছিল না পলক মেয়ে ছিল হাতের থেকে চিরুনি পড়ে গেছে তো মেয়ে উঠাইতে ছিল কৃতদাসই উঠাইতেছিল বিস্মি রব্বিল আল আমি সমগ্র জগতের রবের নামে উঠাইলাম উঠাইলাম শুনতে দেরি মেয়ে ছুটে আসতে দেরি করে নেয় আইশা বোসে মাশতা আইয়ো রব্বিল সাম্মাইতি কোন রবের নাম নিলি তো ইমান তো ইমানই হয় ঠিক না ইমানে কিন্তু ম্যাচের কাঠিতে যেরকম খোঁচা লাগলে কাঠি বারুদে যেরকম বাস্ট লাগলে হয় ইমানও কিন্তু খোঁচা বাড়ে লাগলে ইমান তো যখন জিজ্ঞাসা করছে কোন রবের নাম নিলি তো কৃতদাসী বলতেছে আল্লা রব্বি যে আমার রব রব্বা কি তোর রব রব্বা আবাকি তোর বাপের রব

আমার কাজের বুয়া আমাকে সন্ধান দিছে আন্না লানা রব্বা আমাদের নাকি একজন রব আছে তুমি নাকি দুই নম্বর বলতে দেরি ফেরাউন তেলে বেগুনে চলতে দেরি হয় নাই বলছে ডাক ডাকাতি তো ডাকাতি আমার বাড়িতে আমার বাড়িতেই বসে ডাকাতি ডাকছে জিজ্ঞাসা করছে আইয়ু রব্বিন আকবরতি কোন রবের সন্ধান দিলি তো প্রথম খোঁচার চেয়ে দ্বিতীয় খোঁচায় আরো জ্বলছে আরো ইমান আরো বেড়া গেছে তো চিৎকার দিয়া বলতেছে বলতে রব্বি যে আমার রব রব্বা কি রব্বা রব্বাক তোমার রব রব্বা বিন্তাক তোমার মেয়ের রব